আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে আমরা গিয়েছিলাম মাওয়াতে। তো আমি মাওয়া ফেরিঘাট আগের মতো আর নাই। মাওয়া ফেরিঘাটের সামনের পাশটা অনেক সুন্দর হয়েছে, ডেভেলপ হয়েছে। তো চারিদিকটা রেস্টুরেন্টগুলিতে মোটামুটি চারিদিকটা খুব সুন্দর করেছে। তো আমি ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি রেস্টুরেন্টের চারিদিকটা। তো ভালো লেগেছে। তো সকাল এখন বাজে তিনটা কি সাড়ে তিনটা, আমরা কয়েকজন মিলে এসে পড়েছি মাওয়াতে। হঠাৎ সিদ্ধান্ত নিলাম মাওয়াতে আসবো। তো মাওয়াতে অনেক সুন্দর হয়েছে। ওই যে যারা আমরা সবাই আসছি, সবাই একজন একজন ছবি তুলতেছে, কেউ রেস্ট নিচ্ছে শুয়ে। তো এইভাবে একজন একজনের ছবি তুলছি, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখেন চারিদিকটা কীরকম অন্ধকার, একদম অন্ধকার। এখন তো অনেক রাত, তাই এই জন্য অন্ধকার। ওই যে দূরে মাওয়া পদ্মা ব্রিজ দেখা যাচ্ছে। তো এইভাবে আপনাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম কিছুটা, যতটুকু পেরেছি। রাত্র তো চারিদিকটা অন্ধকার, তো এই জন্য খুব বেশি একটা ভালো করে দেখাও যায় না। তো রেস্টুরেন্টের ভিতরে যা ছিল তাই ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখালাম। আপনারা আসতে পারেন মাওয়া পদ্মা সেতুর এখানে, মানে এটা রিসোর্ট না, এটা একটা রেস্টুরেন্টের মতো, আপনারা ঘুরতে আসতে পারেন। তবে অনেক ভালো ভালো লাগবে, সবারই ভালো লাগবে। তো পুরো ভিডিওটা আমার দেখার চেষ্টা করবেন, আশা করি সবাই ভিডিওটা আমার দেখবেন, দেখতে থাকুন এভাবেই। তো আর কি করার, পুরো সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।
ও তিরিশ টাকা কেজি মাছে বাবু খেয়ে খাবে তো,
মাছ আম করে একটাই দেন, একটু বড় দেন নাকি?
জল দিয়ে বেশি করিস না, আটটা বাজে দেরি করিস না, আটটা বাজে দেরি করিস না। ও তিরিশ টাকা কেজি মাছে বাবু ভেজে খাবে, জল দিয়ে বেশি করিস না,
আসলে এটা আসলে টান দেন। মাছ কই?
আটটা বাজে দেরি করিস না।
হ্যাঁ, এখন ঠিক আছে।
রূপালি মাছের মতো গরু পাহাড়ে, কালো দিঘির কালো জলে রূপের বাহারে, রূপের বাহারে, রূপের বাহারে। রূপালি মাছের মতো গরু পাহাড়ে, কালো দিঘির কালো জলে রূপের বাহারে, রূপের বাহারে, রূপের বাহারে। ও তোর ভোরের শুরু, ভোরের সুরজ কপালে তোর সিঁদুর হয়ে যাবে লো, কারো দিকে নজর লাগাস না, কারো দিকে নজর লাগাস না। ও তিরিশ টাকা কেজি মাছ বাবু ভেজে খাবে লো, জল দিয়ে বেশি করিস না, আটটা বাজে দেরি করিস না।
এবারে
আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। সেই অঙ্গীকারে রাখি পরিয়ে দিতে কিছু সময় রেখো তোমার হাতে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে।
سبحان الله والحمد لله لا إله إلا الله الله أكبر. سبحان الله والحمد لله لا إله إلا الله الله أكبر. तू ही मेरी मौला मेरी मौला तू ही मेरी मौला अल्लाह तू ही मेरी मौला मेरी मौला तू ही मेरी मौला अल्लाह तू ही मेरी मौला मेरी मौला तू ही मेरी मौला अल्लाह तू ही मेरी मौला मेरी मौला तू ही मेरी मौला। सुब्हान अल्लाह वल्हम्दुलिल्लाह।
লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। तू ही मेरी मौला, मेरी मौला, तू ही मेरी मौला, अल्लाह। तू ही मेरी मौला, मेरी मौला, तू ही मेरी मौला, अल्लाह। तू ही मेरी मौला, मेरी मौला, तू ही मेरी मौला, अल्लाह। तू ही मेरी मौला, मेरी मौला, तू ही मेरी मौला। सुबहानअल्लाह वल्हम्दुलिल्लाह, ला इलाहा इल्लल्लाह, अल्लाहु अकबर, सुबहानअल्लाह वल्हम्दुलिल्लाह, ला इलाहा इल्लल्लाह, अल्लाहु अकबर।